বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন শাড়ি প্রতি পিসে 70 টাকা স্যার, 70 টাকা স্যার।
এই যে দেখেন প্রতি পিসে 70 টাকা স্যার,
25 পিস করে থাকে, 5টা করে কালার থাকে। এটা হলো নাইস বয়েল, দেখেন 300।
350 টাকা পিস কিন্তু আপনারা যাচাই বাছাই করেই কিন্তু নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন কুটি শাড়ি নিতে পারবেন 500 টাকা পিস।
এই মাত্র 500।
এই যে দেখেন সেরকম ডিজাইন মাত্র 400 টাকা।
এই যে দেখেন
সরাসরি খুলে দেখাইতেছি গোরবা ডিজাইনের 5টা কালার, এক বান্ডালে 25।
একটা, আচ্ছা
এগুলোর দাম ধরবো মাত্র 300। ভালো কোয়ালিটি এবং একদম সফট কোয়ালিটি।
আচ্ছা একদম সফট।
এটার মধ্যে এগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি ডিজাইনের এক বান্ডালে বললাম
কি শাড়ি কালেকশন ভাই এগুলা? বলে আপনার কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবেন টাকা পার পিস টাকা করে।
420 টাকা, 520 টাকা করে।
ভিউয়ার্স দেখেন ভাই আজকে ভিউয়ার্সদের শাড়ি কি ধামাকা অফার দিবেন?
আজকে আমাদের নতুন নতুন যে ডিজাইন আসছে সেগুলো ইনশাল্লাহ দেখাই দিব।
আচ্ছা একদম যে মানে কোনো সময় নির্দিষ্ট করা নাই, সারা 12 মাস কালে আপনাদের অফার চলে ভাই।
আর আমাদের অফার সারা বছরই থাকে, অফারই চলে, ঠিক আছে।
আচ্ছা ভাই আপনাদের এখানে কি কি ধরনের শাড়ি কালেকশন আছে?
আমার এখানে সব সাবা প্রিন্টের শাড়ি কাপড় আছে আর টাঙ্গাইলা শাড়ির কাপড় আছে।
আচ্ছা আচ্ছা শাড়ির পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আপনারা একই শোরুমে কিন্তু 3 পিস 1 পিস ওড়না সমস্ত ধরনের কিন্তু কালেকশন পেয়েছেন ভাইদের সব থেকে। এবং আপনাদের থেকে হোলসেল নিয়েও কি হোলসেল সেল করতে পারে ভিউয়ার্সরা?
এখান থেকে কাপড় নিয়ে যদি হোলসেল না বিক্রি করতে পারে তাহলে আর দুনিয়ার কোন জায়গা থেকে নিব?
আর
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট শেখেরচর বাবুরহাট, এখানেই সারা বাংলাদেশের মানুষ এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করা হয়। এই যে দেখেন, এটা হলো নাইস বয়েলের, এই যে নাইস বয়েল শাড়িগুলা, ঠিক আছে।
অবশ্যই এমন রেট ধরে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা নাইস বালের শাড়ি।
এই যে দেখেন বান্ডালে বান্ডাল নাইস বয়েল শাড়ি।
আচ্ছা সবই কি ভাই বান্ডেল বান্ডেল নাকি ভাই?
এই যে এগুলো এক বান্ডালে 25 পিস করে থাকে, দেখেন বান্ডেল করে দেখাই দেন, এক বান্ডালে এরকম 25 পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন বান্ডেলগুলো দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন প্রত্যেকটা বান্ডালে 25 পিস করে থাকে, 5টা করে কালার থাকে, 5টা করে কালার থাকে।
আচ্ছা এই যে দেখেন 25 পিস করে 5টা করে কালার আছে। হ্যাঁ ভাই।
জি, এই যে দেখেন
আচ্ছা ভাই এইগুলোর দাম ধরতেছেন কত করে ভাই?
এগুলা 420 টাকার শাড়ি, প্রতি পিসে 70 টাকা ছাড়, 70 টাকা ছাড়, দাম ধরবো 350 টাকা পিস।
প্রতি পিসে 70 টাকা স্যার, মাত্র 350 টাকা দিচ্ছেন ভাই শাড়ি কালেকশন।
এই যে দেখেন
এই যে দেখেন
পেরে থেকে খুলে দেখাই,
আচ্ছা পেডিক থেকে কিন্তু ভিউয়ার্স আমরা খুলে দেখাচ্ছি দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন লেখা আছে, আমার ছবি দেওয়া আছে।
আচ্ছা এই যে দেখেন ভাই কিন্তু ছবি দেওয়া আছে।
এই যে দেখেন এটা হলো নাইস বয়েল, দেখেন প্রত্যেকটার মধ্যে কোটা থাকবে।
আচ্ছা প্রতিটার মধ্যে কিন্তু ভিউয়ার্স এই যে প্রতিটা শাড়ির মধ্যে কিন্তু আচ্ছা
এই যে দেখেন ডোরা ডোরা আছে, দেখছেন, প্রত্যেকটার মধ্যে ডোরা ডোরা থাকবে। দাম ধরবো মাত্র 350 টাকা পিস, 350 টাকা পিস।
মাত্র 350 টাকা পার পিস। আচ্ছা শাড়ি কাপড় কয় হাত হবে ভাই এগুলা?
শাড়ি কাপড় যত মালই নেন, যার থেকেই মাল নেন, বর্তমানে সব শাড়ি বর্তমানে আগের থেকেই এগুলো 12 হাতের শাড়ি।
12 হাতের শাড়ি।
জি, এগুলোর দাম ধরবো মাত্র 350 টাকা পিস।
আচ্ছা ব্লাউজ পিস ছাড়া নাকি?
এগুলো ব্লাউজ ছাড়া 350 টাকা পিস।
আচ্ছা এই যে দেখেন মাত্র 350 টাকা পিস কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন 350 টাকা পিস।
আচ্ছা এই সবই কি কালার নাকি ভাই এগুলার?
অসংখ্য ডিজাইন আছে,
মানে কালার ডিজাইন কোনো কমতে নাই।
প্রত্যেকটা ডিজাইনের এক বানালে বললাম তো 25 পিস থাকে, 5টা করে কালার থাকে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স 25 পিস করে থাকবে কিন্তু 5টা করে কালার থাকবে
এই যে দেখেন 5টা করে কালার পাবেন, একটা ডিজাইনের 5টা কালার, এক বান্ডালে 25 পিস।
একটা। আচ্ছা আর এগুলা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু রং কস 100% গ্যারান্টি সহকারে কিন্তু সেল করতে পারবেন ভিউয়ার্সদের মধ্যে,
100% রং কষ গ্যারান্টি দিয়ে বিক্রি করা হবে, ঠিক আছে। রং কষের কোনো যাওয়ার কোনো অপশনই নেই।
অপশনই না ইনশাল্লাহ।
জি, দাম ধরবো এগুলো মাত্র 350 টাকা পিস।
মাত্র 350 টাকা কিন্তু ভিউয়ার্স পার পিস।
জি, এই যে দেখেন 350 টাকা পিস।
এই যে দেখেন
এক আইটেম থেকে 10 পিস করে নেবেন, সর্বনিম্ন এক আইটেমের 10 পিস করে, এরকম হবে না।
এই আচ্ছা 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 ভাই, কয় পিস হলে আপনার কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবেন?
আপনারা বিভিন্ন আইটেম থেকে 40-50 পিস মাল নিলে আমরা কন্ডিশনে দিয়ে দিব, কন্ডিশনে দিয়ে দিব।
কন্ডিশনে দিয়ে দেবেন। আচ্ছা ভিউয়ার্স, আপনার কাছে 1020 টাকা বিনিময়ে কিন্তু ভাইদের সব থেকে লক্ষ টাকারও কিন্তু প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন।
আর শুরু করতে পারবে। জি, এটা দাম ধরো মাত্র 350 টাকা একটা আইটেম।
আচ্ছা,
তারপরে এই যেগুলো এগুলো আছে বয়েলের মধ্যে,
বয়েলের মধ্যে ভাই আপনাদের এখানে কি কি ধরনের শাড়ি আছে?
আমি দেখাই দিব। অবশ্যই আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন, আরো ভালো ভালো কোয়ালিটি দেখাবো, আপনারা দেখেন ধৈর্য সহকারে।
আচ্ছা ভিউয়ার্স, ধৈর্য সহকারে। আচ্ছা দেখেন কোয়ালিটিগুলো
ব্যবসা করতে কিন্তু অবশ্যই ধৈর্য লাগবে।
অবশ্যই।
আপনারা সারা জীবন ব্যবসা করবেন, আপনারা 10 মিনিট 15 মিনিট যদি একটা ভিডিও না দেখতে পারেন তাহলে কিভাবে ব্যবসা করবেন? আর নতুন যারা ব্যবসা করবেন তারা অনেক কিছু জানার আছে, জেনে নেবেন।
আচ্ছা অবশ্যই,
আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা অবশ্যই বুঝিয়ে দিব কিভাবে ব্যবসা করবেন, কেমন করে ব্যবসা করবেন, ইনশাল্লাহ শিখিয়ে দিব, ইনশাল্লাহ
আচ্ছা অবশ্যই নতুন যে, আচ্ছা নতুন একটা উদ্যোক্তা ইনশাল্লাহ অবশ্যই কিন্তু বিস্তারিত কল দিয়ে কিন্তু জানতেও পারবে আপনাদের সব থেকে।
জানতে পারবে। জি, এই যে এগুলো আছে আপনার সুইচ বয়েল, এটা কাপড়ের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি এবং একদম সফট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সফট।
এটার মধ্যে ডোরা হবে, এটার মধ্যে ডোরা হবে।
আচ্ছা
একটা মালের দাম 520 টাকা।
520 টাকা।
এই যে দেখেন 550 টাকা কিনতে হবে এগুলো একটা মালের দাম। আর আমরা দাম দেবো প্রতি পিসে 100 টাকা দাম কম,
আচ্ছা, প্রতি পিসে দিচ্ছেন 100 টাকা করে কমিয়ে দিচ্ছেন দাম।
কমাই দিতেছি, দাম দিতেছি মাত্র 420 টাকা করে,
আচ্ছা, 520 টাকা মাল মাত্র 420 টাকা।
420 টাকা। এটা হলো আঁচল, এই যে দেখেন লেখা আছে মকবুল প্রিন্টের আঁচল এবং মকবুল প্রিন্টের মনপুরা, এই যে দেখেন লেখা আছে মকবুল প্রিন্টের মনপুরা।
আচ্ছা এই যে দেখেন কিন্তু ভিউয়ার্স মনপুরা শাড়ি, এই দেখেন কিন্তু ভিউয়ার্স লেখাই কিন্তু আছে মনপুরা শাড়ি,
জি, দাম ধরতেছি মাত্র 420 টাকা পিস, 420 টাকা পিস।
মাত্র 420 টাকা পার পিস।
এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো হচ্ছে সবই কিন্তু ভিউয়ার্স মনপুরা শাড়ি, মাত্র 420 টাকা।
এই যে মনপুরা এবং আঁচল একই টিকেট, মানে একই মাল দুই টিকেট।
আচ্ছা, দুই টিকিট
হ্যাঁ, দাম ধরবো মাত্র 420 টাকা করে।
মাত্র 420 টাকা করে কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন 420 টাকার মধ্যে এই যে এগুলো বান্ডেলে বান্ডেল মাল আছে, এগুলো সব নিতে পারবেন 420 টাকা করে।
আচ্ছা এই দেখেন ভিউয়ার্স সবই কিন্তু বান্ডেলে বান্ডেল, কিন্তু কোনো ধরনের কোনো কমতি নেই।
জি, এই যে আপনার এখানে ইয়ের উপরে করা আছে
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স উপরে কিন্তু লক্ষ লক্ষ কিন্তু সব শাড়ি কাপড়ের কালেকশন দেখেন, মানে থ্রি পিসের কোনো কমতি নেই, একটা দোকানে সমস্ত ধরনের কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
শাড়ি কাপড় আছে। জি,
আচ্ছা ভাই এইগুলা কি শাড়ি কালেকশন ভাই এগুলা?
এগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো দেখাবো।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের শাড়ি।
এখানে এই যে এখানে কিছু ব্লাউজ পিস শাড়ি আছে, এই যে এগুলো আছে ব্লাউজের পিস শাড়িগুলো, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সব ব্লাউজের পিস শাড়ি, এই যে এগুলো সব ব্লাউজের পিস শাড়ি, এই যে এগুলো সব ব্লাউজের পিসের শাড়ি।
আচ্ছা এই দেখেন ব্লাউজ পিস সহ শাড়ি, এই যে দেখেন শাড়িগুলো দেখেন। আচ্ছা সব ব্লাউজ পিসের শাড়ি। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন কোনো ধরনের কোনো কমতি নাই ভিউয়ার্স, আপনারা শুধু এই যে দেখেন শাড়িগুলো দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, আমি এখান থেকে দুই একটা মাল খুলে দেখাই।
আচ্ছা ধারণা দেওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স খুলে খুলে দেখাচ্ছি দু একটা কালেকশন,
এই যে দেখেন এগুলো হলো ব্লাউজের পিস সাথে, ঠিক আছে?
ব্লাউজ পিস সহকারে।
জি, ব্লাউজ পিস সহকারে।
আচ্ছা
এই যে দেখেন ব্লাউজের পিসটা,
এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু শাড়ির সাথে।
এই যে দেখেন আমি সরাসরি খুলে দেখাইতেছি, গুরসাহেবের কোনো কারণ নাই। এই যে দেখেন এটা হলো ব্লাউজের পিসটা, আর এটা লেগে শাড়িটা।
এই যে দেখেন, আচ্ছা এটাও ব্লাউজ, এটা আবার শাড়ি।
জি, দাম ধরতেছি মাত্র, একটা মালের দাম যে কোনো জায়গায় দেখবেন 550 টাকা আছে কিনা, আর আমরা 450 টাকা দাম ধরবো, যাতে আপনারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স, পাইকারিও সেল করে দেবেন, মানে ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করেই কিন্তু নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন কাপড়ের মান সুতা সব দিক দিয়ে বেস্ট হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, মাত্র 450 টাকা কিন্তু ভিউয়ার্স ব্লাউজ পিস সহকারে পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন 450 টাকা এগুলা ব্লাউজের পিস সাথে করে পাবেন। এই যে অসংখ্য ডিজাইন আছে, আপনারা ডিজাইনগুলা নিতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, সর্বনিম্ন তো ভাই 10 পিস নেওয়া লাগবে এগুলো।
এই যে দেখেন সর্বনিম্ন 10 পিস, 10 পিসের কম হবে না।
আচ্ছা এগুলো তো 12 হাত শাড়ি হবে।
সব শাড়ি 12 হাত, এগুলা প্রশ্ন করা দরকার নাই যে 12 হাত কিনা এবং রং যাবে কিনা।
আচ্ছা অবশ্যই
ফার্স্ট আমি বললাম কাপড় থেকে রং যাওয়ার কোনো অপশন নাই এবং কাপড় 12 হাত।
কাপড় হবে 12 হাত।
আমাদের কাপড় আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের সুযোগ সুবিধা আছে। কেমন? আমাদের কাছ থেকে ধরো আমরা 100 পিস মাল নিলেন, আপনারা 40-50 পিস বিক্রি করছেন, কিছু মাল বিক্রি করতে পারতেছেন না, ওই ক্ষেত্রে আপনি 3 মাস পর পর, 3 মাস পর পর আপনি 10 পিস করে সারা জীবন চেঞ্জ করতে পারবেন,
আচ্ছা 3 মাস পর পর কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ভাইদের সব থেকে প্রোডাক্ট নিয়ে যদি বিক্রি না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, ভাইদের সব থেকে কিন্তু এক্সচেঞ্জ করে আপনারা অন্য আচ্ছা রানিং যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা
এগুলা এক বান্ডালে 25 পিস করে থাকে, এক বান্ডালে 25 পিস করে থাকে, ঠিক আছে?
এই যে 25 পিস করে থাকে, এই যে কালারগুলো দেখেন।
এই যে কালার প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার থাকে। এই যে দেখেন, এই যে 1 2, এই যে দেখেন 3, এই যে দেখেন 4, আর এই যে দেখেন একটা 5টা।
আচ্ছা 2 3, এই যে কালারগুলো দেখেন, 4, এই যে দেখেন ভিউয়ার্স,
প্রত্যেকটা মালেরই এরকম 5টা করে কালার থাকে।
প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা এরকম 5টা করে কালার কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন 5টা করে কালার থাকে, আপনারা এরকম 5টা করে কালার নেবেন, অথবা ভাই আমার বিভিন্ন কালার মিলিয়ে আমাকে এখান থেকে 10 কালার 10 পিস দেন, আমরা যাতে বিক্রি করে আবার নিতে পারি, আমরা সেভাবেই দিব।
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করেও 10 কালার 10 পিসও কিন্তু নিতে পারবেন।
তারপরে এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের, কাপড়ের রাজা বর্তমানে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এই যে সবই কি ডিজিটাল প্রিন্টের শাড়ি ভাই? আচ্ছা কাপড়ের রাজা, এই যে
জি, ডিজিটালের উপরে বাংলাদেশে কোনো রং হয় নাই এই পর্যন্ত।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা কাপড়ের রাজা কিন্তু ভিউয়ার্স এইগুলো ডিজিটাল প্রিন্ট।
কাপড় কোয়ালিটি দেখেন। জি, এটা হলো ডিজিটাল এমআরএস, এটা হলো ডিজিটাল এমআরএস প্রিন্ট শাড়ি, দাম দরতাছি মাত্র 520 টাকা।
আচ্ছা মাত্র 520 টাকা। এই যে দেখেন,
একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি যত বড় বড় শোরুম আছে আপনারা যাচাই করে দেখতে পারেন, 700-800 টাকা লাগবে।
আচ্ছা
আর আমরা সেই কাপড় ধরতেছি মাত্র 520 টাকা করে। এই যে দেখেন 520 টাকা করে, ডিজাইনের কোনো কমতি নেই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
মাত্র 520 টাকা ভিউয়ার্স দেখেন। আচ্ছা অনেক ডিজাইন এবং অনেক কিন্তু কালার পেয়েছেন দেখেন, সবই কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু সব ডিজাইন।
জি, এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা
এই যে এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি, দাম ধরতেছি মাত্র 520 টাকা করে। এই যে দেখেন 520 টাকা করে।
মাত্র 520 টাকা করে ভিউয়ার্স দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, এই যে দেখেন আমি একটা ভিডিও থেকে খুললে দেখে একটা মাল, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা একদম কি ভাই এগুলো কি নতুন নতুন ডিজাইন নাকি ভাই?
বললামই তো, একটার আমাদের এখানে প্রত্যেকটার কোয়ালিটিরই প্রতি সপ্তাহ 3-4 বার ডিজাইন আসে।
আচ্ছা
এই যে দেখেন মাত্র 520 টাকা করে।
এই যে দেখেন শাড়িগুলো দেখেন, মাত্র 520 টাকা করে।
জি, তারপর আপনারা আরেকটা আইটেম দেখেন,
এই যে দেখেন, এটা আবার কি শাড়ি ভাই?
এটাও ডিজিটাল প্রিন্টের, এটা হলো ব্লাউজ পিস সহ করে।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, এটা হবে ব্লাউজ পিস ছাড়া আর এটা হবে ব্লাউজ পিস সহকারে।
হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস সহ, আমি খুলেই দেখাইতেছি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্লাউজের পিসটা,
আচ্ছা, খুলে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। এই যে দেখেন, একদম কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু থাকে।
এই যে দেখেন, এটা হলো ময়ূর ডিজাইন।
আচ্ছা, ময়ূর ডিজাইন, এই যে দেখেন কিন্তু ভিউয়ার্স ময়ূর ডিজাইনের শাড়ি।
হ্যাঁ, এটা হলো ময়ূর ডিজাইন, ডিজাইনের শেষ নাই, ময়ূর ডিজাইন আছে, প্রজাপতি ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন ব্লাউজের পিসটা,
এই যে দেখেন ব্লাউজ পিস। আচ্ছা, সমস্ত শাড়ি কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ব্লাউজ পিস সহকারে পেয়েছেন মাত্র কত ভাই?
এই যে এগুলো ব্লাউজ পিস সহ এখানে পাবেন।
450 টাকা।
জি না ভাই, এগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো লেগে একটা মালার দাম 600 টাকা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়ি। আচ্ছা,
একটা মালার দাম 850 টাকা বিক্রি করা হয়। যত বড় বড় শোরুম দেখবেন 850 টাকা বিক্রি করা হয়, আর আমরা দাম ধরবো মাত্র।
550 টাকা।
এটা হলো আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহকারে, এটার নাম হলো মিঠাই শাড়ি।
আচ্ছা, মিঠাই শাড়ি ভাই।
মিঠাই শাড়ি 600 টাকা।
আচ্ছা, মাত্র 600 টাকা কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন মিঠাই শাড়ি 600 টাকা, ব্লাউজ পিস সহকারে হবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো ভাইদের সব থেকে পাইকারি নিয়েও কিন্তু ভিউয়ার্স পাইকারি সেল করতে পারবেন।
এখানে কোনো খুচরা হবে না, ঠিক আছে? ওই যে বলবেন ভাই খুচরা দেন না, খুচরা কোনো মাল নাই,
আচ্ছা, খুব অবশ্যই এটা যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করতে হয় শুধুমাত্র তাদের রেট।
তাদের জন্য রেট, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা ময়ূর ডিজাইন, আরেকটা ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, আপনারা ভিডিও কল দিলে আমরা দেখাই দিব,
এই যে সরাসরি কিন্তু পেডি থেকে। আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে কি ভিউয়ার্স দেখে দেখে নিতে পারবে ভাই?
দেখাই দেখে জি, এই যে দেখেন, দেখাই দেবো দেখে দিব বলতে আপনারা বলবেন ভাই আমার এখান থেকে 10 পিস দিয়েন, আপনারা বিভিন্ন ফেরি থেকে মিলিয়ে মিলিয়ে দিয়েন।
অবশ্যই।
এই যে এটা একটা ডিজাইন, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন সব পেডি পেডি। এই যে আরেকটা ডিজাইন,
সবচেয়ে প্রত্যেকটা মাল দাও আপনার
খুলে দেখানো পসিবল না অবশ্যই।
খুলে দেখাইতে পারবো না, তাই না? এই যে দেখেন, এই যে দেখেন সেরকম ডিজাইন কিনা।
এই যে দেখেন, আচ্ছা ডিজাইনটা তো ভাই খুবই চমৎকার তো ভাই, এটা একদম মনে হচ্ছে গ্রামের একটা দৃশ্য।
জি জি, এই যে দেখেন ব্লাউজের পিসটা। যারা মাল নেবেন সুন্দর করে ভালো করে দেখে স্ক্রিনশট নেবেন, কোন কোন আইটেমের মাল নেবেন।
অবশ্যই অবশ্যই।
তারপর আমাদের কাছ থেকে আপনারা জামদানি শাড়িও নিতে পারবেন, টাঙ্গাইলের জামদানি শাড়ি।
আচ্ছা, টাঙ্গাইলে জামদানি শাড়ি, এই যে দেখেন
এই যে দেখেন, এটা হলো সুতি প্রিন্টের।
সুতি প্রিন্টের মধ্যে
হ্যাঁ, এটা হলো সুতি প্রিন্টের মধ্যে টাঙ্গাইলের জামদানি। দুই সাইডে দেখেন পায়ের করা আছে।
পায়ের দেওয়া আছে কিন্তু, এই দেখেন ভিউয়ার্স, দুনো সাইডে কিন্তু পায়ের করা থাকবে।
এই যে দেখেন, 500 টাকার মাল 350,
আচ্ছা, 500 টাকা মালগুলো দিচ্ছে মাত্র 350 টাকা।
350। আর এটা দেখেন মুরব্বীদের জন্য, এটা হলো আম্মাজান শাড়ি।
আচ্ছা, আম্মাজান শাড়ি এটা
জি, মুরব্বীদের জন্য নিতে পারেন আম্মাজান শাড়ি 350 টাকাই, 350 টাকা।
মাত্র 350 টাকা, সেম প্রাইস।
জি, তারপরে নিতে পারবেন কাজ করা শাড়ি।
আচ্ছা, এই যে কাজ করা শাড়িও আছে ভাই,
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে চারটা করে কালার কিন্তু ভিউয়ার্স থাকবে। এই যে দেখেন কাজ করা শাড়ি।
এগুলা কিন্তু বাইঙ্গা নেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, 4 পিসই নেওয়া লাগবে,
যেটা চারটা বান্ডেল সেটা চারটে বান্ডেলে নিতে হবে, যেটা ছয়টা বান্ডেল সেটা ছয়টা নিতে হবে।
6টাই নেওয়া লাগবে।
এই যে দেখেন, এটা আমি খুলিয়ে দেখাইতেছি।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালার চারটা দেখেন কিন্তু আপনারা কাজ করার মধ্যে।
এই যে দেখেন, এটার মধ্যে কাজ করার মধ্যে, এই যে দেখেন, একটা 1000-1200 টাকা বিক্রি করা হয়।
আচ্ছা,
একটা মালের দাম 1000-1200 টাকা বিক্রি করা হয়। আমি খুলে দেখাইতেছি, দেখেন
বিক্রি করা হয় অবশ্যই কিন্তু ভিউয়ার্স, আমরা কিন্তু খুলে একটা দেখাচ্ছি, দেখেন
এই যে দেখেন, এটা হলো আঁচলটা।
এই যে দেখেন পুরোটাই কিন্তু ভিউয়ার্স আঁচলের সাইড কিন্তু।
হ্যাঁ, এটা হলো আঁচলের সাইড, আর এটা হলো গিয়ে জমিন সাইড।
আচ্ছা, পুরোটাই থাকবে কাজ করা। এই যে দেখেন এটা হবে জমিন।
এটা হলো গিয়ে জমিন সাইড, এটা হলো গিয়ে উপরের সাইড, এটা হলো নিচের সাইড।
আচ্ছা আচ্ছা,
দাম ধরতেছে মাত্র 600 টাকা পিস।
মাত্র 600 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা কাজ করা শাড়ি পাচ্ছেন।
জি, তারপরে যে আপনারা নিতে পারবো জামদানি শাড়ি, এই যে দেখাই দিতেছি,
জামদানি শাড়ি, এই যে দেখেন ভিউয়ার্স এগুলো হচ্ছে জামদানি শাড়ি।
এগুলো হলো জামদানি শাড়ি।
এগুলোর মধ্যে চারটা কালার ভাই।
এটাও চারটা কালার, 4 পিসের ফেটে নিতে হবে,
আচ্ছা, নিতে হলে কিন্তু ভিউয়ার্স আপনাদের 4 পিসেরই বান্ডিল সহকারে নেওয়া লাগবে।
বানিয়ে নিতে হবে।
আচ্ছা
আপনারা যাচাই মাচাই করে তারপরে আমাদের কাছ থেকে মাল নেবেন।
অবশ্যই।
আর অনলাইনে ভিডিও তো আমার একটা না, তাই না, শত শত ভিডিও আছে। এই যে দেখেন, এটারও চারটা কালার।
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স চারটে কালার কিন্তু, চারটাই কিন্তু ভিন্ন ভিন্ন কালার।
জি, চারটা চার কালার।
আচ্ছা,
এই যে দেখেন,
এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলা যে কোনো জায়গায় দেখবেন। এই যে দেখেন, বড় বড় শোরুমে এগুলা একটা মালের দাম রাখবো 3-4 হাজার টাকা,
এই যে দেখেন, আচ্ছা একটা মালিক কিনা লাগবে 3-4 হাজার টাকা।
3-4 হাজার টাকা রাখবো। আর আমি যে দেখেন সেম কোয়ালিটির মাল দিতেছি মাত্র 600 টাকা পিস।
আচ্ছা, সেম মাত্র 600 টাকা দিচ্ছেন ভাই।
দেখেন কাজের মান দেখেন, এটা কিন্তু ফুল বডি কিন্তু কাজ করা।
আচ্ছা এই দেখেন,
দেখেন
আচ্ছা ফুল বডিতেই কিন্তু সুতার কাজ করা।
এটা হলো গিয়া জমিনটা, আর ওইটা হলো গিয়ে আঁচলটা।
আচ্ছা, এটা হবে পুরোটাই কিন্তু আঁচলের সাইড,
জি, দাম ধরতেছি মাত্র 600 টাকা পিস।
মাত্র 600 টাকা পার পিস।
হ্যাঁ জি, তারপর আপনারা নিতে পারবেন এই যেগুলা, এগুলোর অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এগুলা কি শাড়ি? এই দেখেন ডিজাইনে কোনো কমতে নেই ভিউয়ার্স।
এটা হলো কুচির মধ্যে, এই যে দেখেন, এটা হলো কুচি শাড়ি।
এই যে দেখেন কুচির শাড়ি। আচ্ছা,
এই যে দেখেন কুচি শাড়ি নিতে পারবেন 500 টাকা পিস,
মাত্র 500 টাকা পার পিস কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু কুচি শাড়িও পেয়েছেন।
500 টাকা পিস। জি,
আচ্ছা, কুচি শাড়ির মধ্যে ভাই কি কালার ডিজাইন নাই ভাই আর?
এখানে মিনিমাম 50টা ডিজাইন আছে, 50টা ডিজাইন আছে।
আচ্ছা, কুচি শাড়ি
সব মালটা খুলে দেখানো সম্ভব না, কোয়ালিটিটা বুঝাই দিলাম।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স।
প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা,
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইনে চারটা কালার হবে, একই ডিজাইন চারটা কালার হবে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ, এই যে দেখেন চারটা কালার, এই যে দেখেন চারটা কালার, এই যে দেখেন, এটা মুরব্বীদের জন্য ভালো হবে, আর ওইগুলো আপনার যে কোনো মানুষে পড়তে পারবো।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, মুরব্বীদের জন্য, আচ্ছা এই যে দেখেন মুরব্বীদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন, একই দাম 500 টাকা রেট, 500 টাকা।
এই যে দেখেন মাত্র 500 টাকা, সেম প্রাইস।
যারা মাল নেবেন অসংখ্য কোয়ালিটি আছে, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই দেখে নিতে পারবেন।
আচ্ছা অবশ্যই কিন্তু ভিউয়ার্স।
আমাদের দোকানের লোকেশন আমি বলে দিই, আমাদের দোকানের লোকেশন হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাবুরহাটে এসে কিন্তু ভিউয়ার্স।
শেখেরচর বাবুরহাট পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান, জারতলা রোড, কাশেম মার্কেট। এই যে আমার হাতের লাস্ট মালটা দেখাই শেষ করে দিব। এটা হলো বক্সের শাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে বক্সের শাড়ি।
এই যে দেখেন, এটা হলো বক্সের শাড়ি, একটা মালের দাম 2700 টাকা দামের মাল, আর আমরা সেই মাল ধরতেছি মাত্র 400 টাকা পিস।
আচ্ছা ভিউয়ার্স, শাড়ি কাপড়ের জগতে যত ধরনের শাড়ি প্রয়োজন সবই কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
এক বক্সে মাত্র 4 পিস করে থাকবে বক্সের শাড়ি, মাত্র 400 টাকা পিস,
আচ্ছা, বক্সের শাড়ি এই যে দেখেন। আচ্ছা, বক্সের শাড়িও দিচ্ছেন মাত্র 400 টাকা পার পিস।
400 টাকা পিস। যারা মাল নেবেন অবশ্যই যে কোয়ালিটি মাল নেবেন শুধু কোয়ালিটিটা বলবেন যে ভাই নাইস বয়েল 350 টাকা দেন আমাকে 10 পিস, 10 কালার 10 পিস দিব।
আচ্ছা, 10 পিস। আচ্ছা, 10 কালার 10 পিস।
সুইচ বয়েল দিয়েন 420 টাকা দামের 10 পিস, 10 কালার 10 পিস দিব।
আচ্ছা আচ্ছা,
এবং ব্লাউজ পিস 111 যেটা দেখাইছি 450 টাকা, ওইখান থেকে দেন 10 পিস, 10টা 10 কালার দিব।
10 পিস মানে
ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস 111 দেখাইছি 600 টাকা পিস, 520 টাকা পিস, ওইখান থেকে 10 পিস 10টা কালার নিতে পারবেন।
অবশ্যই
আপনারা বিভিন্ন আইটেম মিলে 50 পিস 100 পিস মাল অর্ডার করবেন, 1000 টাকা দিলে আমরা চাইলে 50,000 টাকার 1 লক্ষ টাকার মাল কন্ডিশন নিতে পারবেন।
মানে একদম রিস্ক মুক্ত কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে আপনারা নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন। ভাইদের এখানে কিন্তু থ্রি পিস, শাড়ি, ওড়না, সমস্ত ধরনের লুঙ্গি সবই কিন্তু এভরিথিং পেয়ে যাবেন।
জি, তো যারা মাল নেবেন অবশ্যই সরাসরি দোকানে এসে মাল নেওয়ার চেষ্টা করবেন, না আসতে পারলে তখন কুরিয়ার সার্ভিসে নেবেন।
আচ্ছা আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আসসালাম।